দেখুন, আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপ চ্যাটটিকে এখনই সুরক্ষিত না করে নেন, তবে কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনার হোয়াটসঅ্যাপ চ্যাটেই আপনার বিভিন্ন রকম প্রবলেম ফেলতে পারে। তো হোয়াটসঅ্যাপ চ্যাটের এই সেটিংসটি করে নেওয়ার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেবেন। এরপর যে ব্যক্তির সঙ্গে আপনি চ্যাটটি সুরক্ষিত করতে চাচ্ছেন সেই ব্যক্তির প্রোফাইলটিকে ওপেন করে নেবেন। প্রোফাইলটি ওপেন করার পর উপরের দিকে তার নাম বা নাম্বারের উপর যে অপশনটি আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে তার প্রোফাইলটি ওপেন হয়ে যাবে এবং একটি নিচে স্ক্রল ডাউন করে চলে আসলে এখানে দেখতে পাবেন অ্যাডভান্স চ্যাট প্রাইভেসি যে অপশনটি আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচে একটি দেখতে পাবেন অ্যাডভান্স চ্যাট প্রাইভেসি যে অপশনটি আছে, এটাকে অন করে নেবেন। অন করলেই কিন্তু আপনার যে সুবিধাটি হবে, এখানে 1 নম্বর কি বলছে, media will not be automatically save to be device gallery, অর্থাৎ আপনাকে যদি সেই ব্যক্তি কোনো ভিডিও বা ছবি পাঠায় তাহলে কিন্তু সেই ভিডিও বা ছবি অটোমেটিক্যালি আপনার ফোনের গ্যালারিতে সেভ হবে না। 2 নম্বর বলছে message will not be use for AI features link maintenance @Meta AI, অর্থাৎ সেই ব্যক্তিকে যদি আপনি কোনো মেসেজ করেন সেই মেসেজটিকে সে এআই সাইজে কোনোভাবে বিকৃত করতে পারবে না। 3 নম্বর কি বলছে, chat export will be disable, অর্থাৎ আপনি তার সঙ্গে যদি কোনো চ্যাটিং করেন সেই চ্যাটিংটিকে সে কোনোভাবে এক্সপোর্ট করতে পারবে না। তাই এই সেটিংটি যদি আপনি অন করে নেন তবেই কিন্তু আপনার সঙ্গে সেই ব্যক্তির চ্যাটিং কিন্তু সুরক্ষিত হবে। হোয়াটসঅ্যাপের এই চ্যাটিং করার দারুণ টেকনিকটি আপনার যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।